নমস্কার, আজকে আমি আপনাদেরকে ফিওনা হার্বালের একটা ম্যাজিক, একটা মিরাকেল নিয়ে কথা বলবো। গতকাল আমার হাতে একটা সাপ্লিমেন্ট বলতে পারেন বা একটা মিরাকেল বলতে পারেন, একটা জাদু বলতে পারেন, এই সাপ্লিমেন্ট আমার হাতে এসছে। গতকাল আমি এটা নিয়েছি পার্সোনালি ইউজ করার জন্য। এটা অ্যাকচুয়ালি স্কিন মিরাকেল, ফিওনা হার্বালের একটা বিস্ময়কর একটা জাদু বলতে পারেন, একটা মিরাকেল বলতে পারেন, সেজন্য এটার নামই অ্যাকচুয়ালি স্কিন মিরাকেল। আজকে আমি, হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, আজকে স্কিন নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে। আর এই স্কিন মিরাকেল কালকে আমি যখন একটা নিলাম, তো এটার সাথে আমি একটা ফ্রি পেয়েছি। এটার দাম অ্যাকচুয়ালি প্রায় 999-এর কাছাকাছি। তো এটা আমি যখন নিয়েছিলাম 999 টাকা এমআরপি এর এটা দাম। তো আমি এটার সাথে একটা আমি কিন্তু ফ্রি পেয়েছি। তো আজকে আমি এর একটা আনবক্সিং আপনাদেরকে করে দেখাবো যে ফিওনা হার্বালের এই যে স্কিন মিরাকেল, এটা আজকে টোটাল আনবক্সিং আপনাদের সামনে করে দেখাচ্ছি। এটার মধ্যে কি আছে, প্যাকিং খুব সুন্দর একটা প্যাকেজিং আছে। দেখুন, এটা খোলার পর আমি দেখতে পেলাম এর মধ্যে খুব সুন্দর একটা টেমপ্লেট এখানে রয়েছে। দেখুন, খুব সুন্দর একটা টেমপ্লেট ফিওনা হার্বালের, এটা একটা রয়েছে সুস্থ স্কিনের একমাত্র পছন্দ। সুস্থ স্কিনের জন্য এটা কিন্তু এর মধ্যে টোটাল আপনার ডেসক্রিপশান দেওয়া রয়েছে। স্কিন মিরাকেল ব্যবহার করার উপকারিতা এখানে লেখা রয়েছে, আপনি এখানে দেখতে পারেন। এর সাথে টোটাল ডিটেলসের মধ্যে আচ্ছা, এখানে বাংলা, ইংরাজি, হিন্দি এই তিনটে ল্যাঙ্গুয়েজেই কিন্তু লেখা আছে। সো এটা মানে যেহেতু অল ওয়ার্ল্ড বেসিসে আপনি কিন্তু এটা যে কোনো ল্যাঙ্গুয়েজে পড়ে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর দেখি এর মধ্যে আর কি আছে। এর মধ্যে একটা ওকে ডাইরেকশন টু ইউজ, কীভাবে আপনি ইউজ করবেন টোটাল ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এর সাথে দেখুন কি সুন্দর একটা প্যাকেট, কি সুন্দর প্যাকেজিং, খুব সুন্দর। দুটো আমরা এখানে দেখতে পাচ্ছি। আসুন এবার দেখে নেব এর মধ্যে কি কি আছে। দুটো ড্রপ আছে এখানে, আমি দেখতে পাচ্ছি এখানে একটা ড্রপ, এটা হালকা ইয়েলো কালারের, এখানে একটা ড্রপ আছে হালকা গ্রিন কালারের। আচ্ছা, আপনি সারাদিনে দুবার ইউজ করতে পারেন যে কোনো সময়, স্পেশালি আপনি স্নান করার পর সকালের দিকে একবার ইউজ করতে পারেন। এটা প্রথমে লাগাতে হয়, তারপর এটা লাগাতে হয়, ঠিক আছে। এবার এর ডিটেলসে আমি আপনাদের কাছে চলে যাব। এই স্কিন মিরাকেলের ডিটেলসটা আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি যে সমস্ত মানুষ কেমিক্যালবিহীন, কোনো রকম কেমিক্যাল ছাড়াই, কোনো রকম কোনো মানে আর্টিফিশিয়াল ফ্লেভার্ড বা আর্টিফিশিয়াল মানে সেন্ট ছাড়াই যদি আপনি আপনার স্কিনে কোনো মানে পারফিউম আমরা যেমন ইউজ করি, প্রচুর পরিমাণে আমাদের স্মেল আসে, তো আপনি আপনার শরীরে বা আপনার স্কিনে কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই যদি কোনো সিরাম বা স্কিনের জন্য কোনো ক্রিম ইউজ করতে চান, তার জন্য আমি বলবো এই স্কিন মিরাকেল আপনার জন্য একদম পারফেক্ট। সঙ্গে এই যে খুব শীঘ্রই এখন গরমকাল আসতে চলেছে, ইউভির যে প্রবলেম, যে আলট্রাভায়োলেট রে এর যে প্রবলেম, মানে আমাদের যে স্কিনের মধ্যে একটা ডালনেস আসবে বা একটা ব্ল্যাক স্পট আসবে, অনেকেই দেখবেন একদম পুরো ডাল হয়ে যায় স্কিন। তো সেই জায়গা থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য, নিজের স্কিনকে প্রোটেক্ট করার জন্য কিন্তু এই মানে আমাদের স্কিন মিরাকেল কিন্তু একটা দুর্দান্ত জিনিস। আর তার সঙ্গে এর উপকারিতা বা এর টোটাল নিয়ে একটু ডিটেলস আপনাদেরকে বলে দিই। প্রথম কথা, এটা আপনার ত্বককে যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থেকে কিন্তু, যেমন আমাদের স্কিনে সাইড এফেক্ট হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া সাইড এফেক্ট, ওই সাইড এফেক্ট থেকে আপনাকে রক্ষা করবে। 2 নম্বর, এটা ত্বকের যে কোনো ক্ষত, ব্রণ, ফুসকুড়ি, pimples, black head, black spot, যে কোনো পিগমেন্ট, যে কোনো যদি সমস্যা থাকে সেইটা থেকে আপনি কিন্তু খুব ইজিলি ছুটকারা পেয়ে যাবেন। এছাড়াও আপনার একটা ব্রাইটনেস, একটা ত্বক বা উজ্জ্বল একটা ত্বক পেতে বা একটা স্কিনের একটা টেক্সচার যেটা, সেইটা ঠিকঠাক পেতে আপনি কিন্তু এটা আপনি ইউজ করতে পারেন এবং দারুণ একটা রেজাল্ট এখান থেকে পাবেন। ত্বকের যে একটা জৌলস, সেই জৌলসটা কিন্তু আপনি ফিরে পাবেন। এছাড়া এই ফিওনা স্কিন মিরাকেলে এমন কিছু নিউট্রিয়েন্টস আছে, কিছু পুষ্টি উপাদান রয়েছে যা এই আমাদের স্কিনের যে ত্বক, সেই ত্বকের পুষ্টির সেই মানে বাড়াতে সাহায্য করে, স্কিনের টেক্সচারের যে পুষ্টি, যে নিউট্রিয়েন্ট, সেইটার ভ্যালুটাকে বাড়াতে সাহায্য করে। এছাড়াও আমাদের ত্বকের যে কোলাজেন উৎপাদন, এই কোলাজেন উৎপাদনের যে বৃদ্ধি, এই যে কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে আমাদের ত্বককে নমনীয় করে তোলে। আর আমাদের চোখের নিচে যে কালো দাগ আসে, এখানে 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 অনেকের কালো দাগ আসে, এই কালো দাগটাকে কমায়। এছাড়া আমাদের যে মানে স্কিনের যে একটা বলি রেখা বলে হয়, অনেকেই বলে বলি রেখা, সেই বলি রেখাটাকে কমায়। এইরকমভাবে বিভিন্ন মানে সমস্যা থেকে আপনি ছুটকারা পেতে পারেন। আর এই ফিওনা স্কিন মিরাকেল শুধু একটা প্রোডাক্ট নয়, আপনি যদি ভাবেন এটা একটা প্রোডাক্ট ভাবলে আপনি ভুল করবেন। এটা একটা স্কিনের আলটিমেট সলিউশন, একটা ট্রিটমেন্ট। মানে প্রাকৃতিক উপাদান ছাড়া রোজকার ত্বকের যত্ন অসম্পূর্ণ। প্রাকৃতিক উপাদান ছাড়া আপনার ত্বক বা স্কিনের যে যত্ন সেইটা কিন্তু অসম্পূর্ণ। আপনাকে প্রাকৃতিক উপাদান দিতেই হবে, ইউজ করতেই হবে, নাহলে কিন্তু আপনি ত্বকের যত্ন নিতে পারবেন না। শুধু ক্রিম মেখে আপনি কিন্তু ত্বকের যত্ন নিতে পারবেন না। অন্যান্য কসমেটিক্স বা প্রোডাক্টের মধ্যে সিনথেটিক কেমিক্যাল রয়েছে, তার মধ্যে অনেক কিছু আর্টিফিশিয়াল কালার ফ্লেভার থাকে, সেইগুলো কিন্তু আপনার ত্বককে ডিস্টার্ব করে তোলে, সেই জায়গা থেকে ত্বককে ক্ষতিগ্রস্ত করে তোলে। সেই জায়গা থেকে আপনি ছুটকারা পাচ্ছেন। ফিওনা স্কিন মিরাকেল এমন একটা ভেষজ, এমন একটা ফার্মেন্টেড এক্সট্রাক্ট দিয়ে তৈরি। এছাড়াও এটাতে কোনো রকম কোনো কেমিক্যাল সিনথেটিক উপাদান নাই, কৃত্রিম কোনো গন্ধ ব্যবহার করা হয় না। এটা একটা সম্পূর্ণ ন্যাচারাল সাপ্লিমেন্ট প্রোডাক্ট। তাই এটা আপনার স্কিনকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বা এই ধোঁয়া ধুলো দূষণ, এই যে মানে কি বলবো, ধোঁয়া ধুলো আর এই যে দূষণ, এই ধোঁয়া ধুলো দূষণ থেকে রক্ষা করে, ইউভি থেকে রক্ষা করে। আপনার স্কিনে পরিবর্তন আপনি 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু এই পরিবর্তন আপনি লক্ষ্য করবেন এবং আপনি আপনার এই স্কিনের একটা নতুন চেহারা ফিরে পাবেন। আজকে এই স্কিন মিরাকেল নিয়ে এটুকুই আপনাদের জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আরও ফিওনার বিভিন্ন রকম যে মিরাকেল মিরাকেল সাপ্লিমেন্ট রয়েছে এবং আগামী দিনেও যে সমস্ত মিরাকেল সাপ্লিমেন্ট আসতে চলেছে, প্রোডাক্ট আসতে চলেছে, সেইগুলো নিয়ে আমি আপনাদের সাথে ডিসকাশন করব। দেখা হবে নেক্সট ভিডিও।
সকলে ভালো থাকবেন, নমস্কার।